বিনসা เอง কতই বিয়ে করতে পারনি জানো বিনসা ওকে সভাপতি হতে হবে আর আমি এখন বিয়ে করলে আমি এই ইলেকশনে দাঁড়াতে পারবো না তবে বাবার দেখা করো ইলেকশনের দেখো আমি যতদিন স্টুডেন্ট পলিটিক্স করব আমি ততদিন বিয়ে করতে পারবো না বিনসা তারপরে তুমি আমাকে ভরসা আমি সেই কথা তোমাকে বলি নাই বলার কি বাকি আছে আমার চাইতে তোমার রাজনীতি তোমার কাছে বড় দুইটাকে একসাথে কেন মিশাইতেছ রাজনীতি আমার আদর্শ আমার নীতি মানুষের জন্য কিছু করা মানুষের জন্য করতে পারবা কিন্তু আমার জন্য তোমার ভালোবাসার জন্য কিছু করতে পারবা না একটু অপেক্ষা করো আমাকে সব স্যাক্রিফাইস করতে হবে কেন তুমি কোন স্যাক্রিফাইস করতে পারবো না রাজনীতি আমি স্যাক্রিফাইস করতে পারবো কিন্তু আমাকে করে দিয়েছ আমি যা বুঝা বুঝে গেছি আমি হেরে গেছি তোমার এই ক্যাম্পাসের কাছে তোমার রাজনীতির কাছে তোমার ক্যাম্পাসের ভাইকে কাছে আর আমার ভালোবাসার তোমার কাছে আমার কোনো মূল্য নাই আমার ভালোবাসা তোমার ভালোবাসা আমি কি পেয়েছি শুধু কষ্ট আর দুঃখ কারণ তুমি তো ক্যাম্পাসের মানুষের ভালোবাসার সাগর বিখ্যাত নেতা সাগর ভাই যার কাছে আমার মতো লিংসার কোন মূল্য নাই আপনি থাকেন সাগর ভাই ভালো থাক